জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের অন স্ক্রিন নোটিফিকেশন রয়েছে। তোমরা অনেকদিন ধরে বলছে দাদা আইসিডিএস তো বেরোলো, আশাকর্মী কবে থেকে রিক্রুটমেন্ট শুরু হবে? দেখো আশাকর্মী কিন্তু একের পর রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে আমাদের রাজ্য জুড়ে। তোমরা জানো যে আশাকর্মী এমন একটি বা আইসিডিএস এমন একটি হয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট হয়। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের আলাদা করে নোটিফিকেশন বেরোবে, যার কারণে তোমাদের প্রথমে বলে রাখি যারা কোন কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন তোমরা জানাবে, যাতে তোমাদের ডিস্ট্রিক্টে বেরোলে আমরা সঙ্গে সঙ্গে আপডেট দিতে পারি তোমাদের যে তোমাদের ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করো বা ফর্ম ফিল আপ কী করে করবে সেটা আমরা দেখিয়ে দেবো। তো চলো আজকের নোটিফিকেশনটা দেখে নিই। আমরা আজকে দেখে নেবো কী করে আবেদন করতে হবে, আবেদন প্রসেস কী রয়েছে, এখানে এজ লিমিট কী রেখেছে, কত টাকা বেতন রয়েছে, সমস্ত কিছু আমরা ডিটেলসে একের পর এক জেনে নেবো। তো প্রথমে তোমাদের বলে রাখি শিক্ষাগত যোগ্যতা কী রেখেছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন কিছু চাইনি। দেখো শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে, যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। কোনো রকম নাম্বারের পার্সেন্টেজ কিন্তু তোমাদের এখানে চাইনি। এখানে বয়স সীমার কথা যদি বলা হয়, এখানে দেখতে পাচ্ছি একুশ বছর থেকে শুরু করে তুমি চল্লিশ বছরের মধ্যে যে কোনো ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবার আসি কী করে আবেদন করবে, তারপর তোমাদের বলছে আবেদন ফর্মটি কোথায় পাবে। এখানে যেসব প্রার্থীরা আবেদন করতে চাইছো তাদের প্রথমত অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করতে হবে এ ফোর পেপারে। এ ফোর পেপারে প্রিন্ট আউট করার পরে সেখানে মানে যথেষ্ট ডকুমেন্টস যেসব চাইবে তোমাদের সেসব ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে যুক্ত করে, এবং তোমাদের একটি খামবন্দি পেপারে মানে খামবন্দি কাগজে কিন্তু তোমাদের এটা সেন্ড করতে হবে। কোথায় সেন্ড করতে হবে সেটা তোমাদের বলে রাখছি। এখানে লাস্ট ডেট রয়েছে কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তুমি এখানে কিন্তু আবেদন করতে পারবে। যাই হোক এখানে বলে রাখি প্রত্যেকটা তোমরা জেরক্স করে নেবে, ডকুমেন্টস অরিজিনাল মানে অরিজিনাল কপির জেরক্স করে নেবে, সেই জেরক্সগুলো তোমরা কিন্তু পাঠাবে এ ফোর সাইজের পেপার যে প্রিন্ট আউট রয়েছে সেই আকারে তোমরা পাঠাবে একটা খামবন্দি দিয়ে। সেখানে হয়তো তোমাদের পাঁচ টাকার স্ট্যাম্প পেপার লাগতে পারে, পাঁচ টাকার স্ট্যাম্প পেপার তোমাদের লাগতে পারে, সেই স্ট্যাম্প যেটা বলা হয় পোস্ট স্ট্যাম্প সেটা কিন্তু লাগতে পারে। যাই হোক আবার নেক্সট চলে আসি। দেখো তার আগে বলে রাখি যারা বন্ধুরা আমাদের কাছে তারা বই নিতে চাইছিল, অনেকদিন ধরে বলছে দাদা বই দিচ্ছ না কারণ আমাদের বই সার্ভিসটা একটু বন্ধ ছিল, তোমাদের জন্য বলে রাখি আমাদের যে রাজ্যের সামনে এই পুলিশের এক্সাম রয়েছে, বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের এসআই এবং কনস্টেবল এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য কিন্তু আমাদের কাছে গোল্ডেন নোটস মানে গোল্ডেন ইবুক চলে এসেছে, তোমরা চাইলে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ ইংলিশ রয়েছে একটা গ্রাম, পুলিশের ইংলিশ গ্রামার রয়েছে এবং পুলিশের জিকে রয়েছে, এবং বিগত পনেরো বছর যত পুলিশ এক্সাম রয়ে হয়েছে সমস্ত এক্সামের কিন্তু নোটস আমরা মানে প্রশ্ন কিন্তু আমরা অ্যাটাচ করেছি আলাদা একটি বইতে। এখানে তোমাদের মোটামুটি স্ট্যাটিক জিকে, বিগত পনেরো বছরের প্রশ্ন, ইংলিশ গ্রামার, সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্রশ্ন উত্তর দিয়ে সাজানো রয়েছে বইটা, তোমরা চাইলে নিতে পারো। ঠিক আছে, এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমরা কন্ট্যাক্ট করলে কিন্তু এই নাম্বার তোমরা বইটা পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে তোমাদের পঞ্চায়েত প্রস্তুতির বই। সামনে রাজ্যে কিন্তু পঞ্চায়েতের এক্সাম রয়েছে, প্রচুর ভ্যাকান্সি, প্রায় সাত আট হাজার মতো ভ্যাকান্সি রয়েছে, শুধুমাত্র ওবিসি কেসের জন্য একটু আটকে রয়েছে, নাহলে এতদিন তোমাদের রিক্রুটমেন্ট শুরু হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই বইটার দাম মাত্র একশো টাকা রয়েছে। এখানে কিন্তু তোমরা মোটামুটি পেয়ে যাবে। গ্রাম পঞ্চায়েতের জিকে রয়েছে এবং বিগত সমস্ত এক্সামের যত রাজ্য সরকার যত এক্সাম ছিল সব এক্সামের কিন্তু আমরা জিকে এখানে অ্যাড করেছি। বাংলা ব্যাকরণ রয়েছে এবং ইংলিশ গ্রামার রয়েছে, পুরো সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক রয়েছে, চাইলে তোমরা নিতে পারো। এখানেও কিন্তু তোমরা একশো টাকায় পেয়ে যাবে। তাছাড়া যারা রেলের অ্যাপ্লিকেশন করেছে, রেলের এনটিপিসি বা রেলের group D form fill up করবে বা অন্যান্য চাকরির জন্য রেলের ফর্ম ফিল আপ করবে আরপিএফ, তাই জন্য এখানে বই রয়েছে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী কিন্তু রেলের একটা জিকে বই তোমরা পেয়ে যাবে মাত্র একশো টাকাতে। ঠিক আছে, চাইলে তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু তোমাদের বইগুলো দিয়ে দেবো মাত্র একশো টাকা। ঠিক আছে, যাই হোক কথা না বলে চলে আসি নোটিফিকেশনে।
এখানে নোটিফিকেশন যদি তোমরা দেখো, এখানে দেখতে পাবে তোমরাও কিন্তু মোটামুটি তোমাদের নোটিফিকেশন দেখায়। এখানে এখানে যেটা তোমাদের বলে দিলাম যে কী করে আবেদন তোমাদের করতে হবে সেটা একবার বলে রাখি। এবার বলে রাখি আবেদনপত্র করার ঠিকানা। এখানে দেখো এই নিয়োগের মাধ্যমে যেহেতু বিভিন্ন ব্লক অফিসে নিয়োগ করা হবে, সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেকে ফর্ম ফিল আপ করে নিজস্ব যেই ব্লক অফিসটা রয়েছে, বিডিও অফিসটা রয়েছে, সেখানে তোমাদের জমা করতে হবে। এই নিয়ে বিস্তারিত জানতে নিচে দেওয়া আমি তোমাদের বলেছি, আমি এখানে বলে দিয়েছি এখানে কীভাবে আবেদন করবে সেটা তোমাদের বলে দিলাম। এবার আমরা চলে আসবো অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা আসি, এখানে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের রয়েছে, এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছ আশা সিলেকশন কমিটি কালিম্পং, ঠিক আছে, সাব ডিস্ট্রিক্ট, শুধুমাত্র কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য এটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে শুধুমাত্র বলা রয়েছে, দেখো এখানে বলা হচ্ছে মানে এলিজিবল শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারবে। এখানে শুধু ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, আমরা কিন্তু এখানে লিখে দিয়েছে ফিমেল ক্যান্ডিডেট শুধুমাত্র আবেদন করতে পারবে। এখানে যেসব যেসব ব্লকে তোমাদের নিয়োগ করা হবে কালিম্পং ডিস্ট্রিক্ট, সেসব ব্লকের নাম রয়েছে, কালিম্পং অং রয়েছে, লাভা রয়েছে, পেডিং রয়েছে, তারপরে তোমাদের এখানে মোটামুটি কয়েকটা জায়গার নাম দেওয়া রয়েছে। তোমরা একবার দেখে নেবে, নোটিফিকেশনটা তোমাদের সেন্ড করে দেবো টেলিগ্রাম গ্রুপে বা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এবার এখানে আসি কারা এখানে আবেদন মানে কী করে আবেদন করবে সেটা তোমাদের একবার বলে রাখি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ভালো করে ফিল আপ করতে হবে। যেখানে যে বয়ানটা দেওয়া রয়েছে সেখানে সেই বয়ানটা তোমাদের লিখতে হবে। এখানে রয়েছে অ্যাপ্লিকেশন, তোমার নাম লিখতে হবে, এখানে নেম অফ অ্যাপ্লিকেশন হাজব্যান্ড, আপনার যেটা তোমার হাজব্যান্ডের নাম রয়েছে সেটা তোমার লিখতে হবে, ঠিক আছে। Name of the application father, যার বাবার নাম, কেউ বাবার নাম লিখতে পারো। এখানে ডেট অফ বার্থ লিখতে পারো। এখানে তোমার টোটাল ঠিকানাটা, অ্যাড্রেসটা, মানে প্রেসিডেন্সিয়াল মানে রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা তোমাকে এখানে ফিল করতে হবে। তেমন কিন্তু এখানে প্রত্যেকটা বয়ান করে দিয়ে রয়েছে এবং কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে বলা রয়েছে। সেই সব ডকুমেন্টস তোমরা একটু ভালো করে দেখে নেবে বা কী করে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের এখানে পরিষ্কার লিখে দেওয়া রয়েছে। সেই লিখে দেওয়ার পরে কিন্তু তোমরা এখানে দেখে নেবে, একবার দেখে নিয়ে তারপর করবে। এখানে ডেট এবং নিজের সিগনেচার করে এখানে কিন্তু ব্লক অফিসে একটা খামবন্দি, মুখবন্দি খাম যেটা পাওয়া যায় কি পোস্ট পোস্ট খাম পাওয়া যায় সেটা কিন্তু তোমাদের পাঠাতে হবে, সঙ্গে তোমাদের এই ডকুমেন্টসগুলো অ্যাড্রেস করতে হবে, ঠিক আছে। তোমাদের বলে দিলাম কী কী ডকুমেন্টস লাগবে। আর এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ, শুধু শুধুমাত্র এখানে কিন্তু যারা অ্যাপ্লাই করতে পারবে তারা একবার দেখে রাখো, এখানে কিন্তু বলাই রয়েছে এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে এলিজিবিলিটিস, এখানে শুধুমাত্র বিবাহিত মহিলা, ডিভোর্স মহিলা এবং বিধবা মহিলারা অ্যাপ্লাই করতে পারবে এখানে, ঠিক আছে। তেমন কিন্তু এখানে বলা রয়েছে, একটু ভালো করে দেখে নেবে এটা, ঠিক আছে। কোনোরকম এক্সপিরিয়েন্স তোমাদের চাইনি, শুধুমাত্র একুশ বছর থেকে শুরু করে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাছাড়া যারা এসসি এসটি ওবিসি রয়েছে তারা কিন্তু ওখানে বয়স ছাড় পাবে। শুধুমাত্র এখানে এখানে ওবিসিদের কোনো বয়স ছাড় দেয়নি, শুধুমাত্র এসসি এবং এসটিদের কিন্তু এখানে এজ ইলেকশন মানে বয়স ছাড় এখানে দিয়েছে, কারণ ওবিসি নিয়ে একটু ঝামেলা চলছে কারণে এখানে কিন্তু ওবিসির কোনো বয়স ছাড় এখন দেয়নি, ঠিক আছে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, যারা অ্যাপ্লিকেশন করতে চাইছে তারা অ্যাপ্লিকেশন করে নেবে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করবে। আর যদি কারো কোনো প্রবলেম থাকে আমাদের অবশ্যই জানাবে, আমাদের কমেন্ট সেকশন আছে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখানে খুশি তোমরা আমাদের কোনো প্রবলেম হলে জানাতে পারো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে প্রত্যেক আপডেট দেওয়া হয়। যে কারো বেশি কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।